আজকে যে উপন্যাসটির রিভিউ নিয়ে এসেছি সেই উপন্যাসটি সবার বহুল পরিচিত উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা উপন্যাসের নাম শোনেননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, কিন্তু অনেকেই হয়তো এটা নাও পড়ে থাকতে পারেন, বা যারা আগে থেকেই পড়ে থাকবেন সবাই এই রিভিউটি শুনতে পারেন। কপালকুণ্ডলা উপন্যাসটি প্রকাশিত হয় 1866 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসটি উৎসর্গ করেছিলেন তার ভাই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়কে। এই উপন্যাসটি একটি রোম্যান্স ধর্মী উপন্যাস, তবে অনেকের মতে এই উপন্যাসের মধ্যে কিছু ইতিহাসের আশ্রয় পাওয়া যায় এবং কারো কারো মতে এই উপন্যাসটিতে কিছু রাজনৈতিক আভাসও পাওয়া যায়। কিন্তু মোটের উপরে এই উপন্যাসটি এক কথায় একটি রোমান্টিক উপন্যাস, কারণ এই উপন্যাসের যে রোমান্টিক সংলাপ, পথিক তুমি পথ হারাইয়াছ, এটা কিন্তু বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ। এই সংলাপটির পরে বা এই উপন্যাসটির হাত ধরেই কিন্তু বাংলা সাহিত্যে যে রোমান্সধর্মী উপন্যাসের যাত্রা শুরু হয় এবং তার শুরু হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই এই কপালকুণ্ডলা উপন্যাসটি প্রকাশ করার মাধ্যমে। এই কপালকুণ্ডলা উপন্যাসটির তিনটি উক্তি আছে যা মূলত আমাকে এই উপন্যাসটি পড়ার প্রতি আগ্রহী তৈরি করে তোলে। মানে আমি কিছু সোশ্যাল মিডিয়াতে আমি সেই লাইনগুলো দেখেছিলাম এবং দেখে আমার ভালো লাগে, তারপরেই আমি উপন্যাসটি পড়তে গিয়েছিলাম। প্রথম লাইনটা যেটা আমি একটু আগেই বললাম, পথিক তুমি পথ হারাইয়াছ, এটি বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ। এবং দ্বিতীয় যে লাইনটি সেটা হচ্ছে, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন। এখন এই লাইনটি কোন প্রেক্ষিতে আসে সেটাও আমি একটু পরে বলছি। আরেকটি লাইন যেটা অনেকে নাও শুনে থাকতে পারেন সেটি হচ্ছে, প্রণয় কর্কশকে মধুর করে, অসৎকে সৎ করে, অপূর্ণকে পুণ্যবান করে এবং অন্ধকারকে আলোকময় করে। মূলত এই তিনটি লাইন যা বারবার ঘুরে ফিরে আমাদের সামনে আসে, যা আমাকে এই উপন্যাসটি পড়তে আগ্রহী করে তোলে প্রথম দিকে। এই উপন্যাসটি তে মূলত জাহাঙ্গীরের আমলের কিছু সময়ও উঠে আসে। জাহাঙ্গীরের আমলের দেয়াল, ইট, কোঠা ওগুলো উঠে আসে, আবার জঙ্গল, সমুদ্র, নৌকা এগুলো উঠে আসে। দুটো মিলিয়ে বেশ একটা ভালো মিশ্রণ তৈরি হয় এই উপন্যাসটিতে। এই উপন্যাসটি সাধারণত আমরা যখন একটি উপন্যাসের নামকরণ হয় তখন কিন্তু অনেকগুলো বিষয়ের উপর খেয়াল রেখে তারপর নামকরণ হয়। এই উপন্যাসটির নামকরণ হচ্ছে নায়িকার নাম অনুসারে, এটি একটি চরিত্র অনুসারে তারপর এই উপন্যাসটির নামকরণ হয় এবং তার যথার্থ কারণও আছে। কারণ এই উপন্যাসটির যে মূল চরিত্র নায়িকা কপালকুণ্ডলা, সেই ঘুরে ফিরে কিন্তু পুরো উপন্যাস জুড়ে আমাদের কাছে মূর্তমান হয়ে ওঠে এবং তার যে চরিত্রের গুরুত্ব এবং যে বর্ণনা, যে ব্যাখ্যা, সেটাই হয়তো এই কারণ যে এই উপন্যাসটির নামকরণ নায়িকার নাম অনুসারে হয়েছে। এই উপন্যাসটি আমরা প্রথম দিকে দেখতে পারি যে কিছু যাত্রী নৌকায় করে সমুদ্রে যাত্রা করছে। তারা সবাই সপ্তগ্রামের অধিবাসী, কিন্তু পথে ভুল হওয়ার কারণে তারা একটি অন্য জায়গায় এসে হাজির হয় এবং তারা একটি তীরে নিজেদের নৌকাটা ভেড়ায়। কিন্তু নৌকাটা ভেড়ানোর পর যখন দেখে যে এটা ভুল জায়গা, তখন সেই মুহূর্তে কিন্তু সবাই খুব ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল, কিন্তু কোনো খাবার যে রান্না করবে সেই জ্বালানিকে তাদের কাছে ছিল না। সো সেই নৌকাতেই উপস্থিত ছিল আমাদের নায়ক, যার নাম নবকুমার। এখানে নবকুমারের চরিত্র এমনভাবে দেখানো হয় যে সে একজন প্রকৃতিপ্রেমী। প্রথম দিকে সে তার একটি সংলাপ আছে যে সে সবসময়ই চেয়েছিল সমুদ্র দেখতে, এবং এটাই মূল কারণ যে সে হচ্ছে সমুদ্রে যাত্রা করে নৌকায় সবার সাথে। তো এখন রান্না করবে সবাই, সবাই ক্ষুধার্ত, কিন্তু রান্না করার জন্য জ্বালানি নেই। কিন্তু জ্বালানি আনতে জঙ্গলের মধ্যে যেতে হবে, কিন্তু জঙ্গলের মধ্যে যাওয়ার বেশ কিছু বিপদ আছে, যদি বাঘে আক্রমণ করে বা অন্য যে কোনো বিপদ কিন্তু জঙ্গলের মধ্যে হতে পারে। এই জন্য নৌকায় যারা যারা থাকেন তারা সবাই প্রত্যাখ্যান করে জঙ্গলে যাওয়ার জন্য। তখন নবকুমার একাই কাঠ আনার জন্য জঙ্গলে যাত্রা করেন। এখন এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মানে লেখক বলেছেন যে এইটুকু পড়ার পর আমাদের সবারই মনে হতে পারে যে আমি সবার জন্য উপকার করছি কিন্তু আমাকে কেউ উপকার করছে না, বা আমি এমন মানুষের জন্য উপকার করব কেন যারা আমাকে কোনো উপকার করতে চায় না। কারণ যখন নবকুমার কাঠ কাটা শেষ করে জ্বালানি নিয়ে ফিরে আসে তখন ততক্ষণে কিন্তু নৌকায় নিয়ে যাত্রীরা তাকে ছেড়েই চলে গেছে। ওখানে এই লাইনটা আসে যে তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন। সামনের জন আমার সাথে খারাপ করছে, সামনের জন আমার উপকারের বদলে আমাকে অপকার করছে, তাই বলে কিন্তু আমি আমার ভেতরের যে ভালোটা সেটাকে বিসর্জন দিতে পারি না। এটাই এই লাইনের মহত্ব যা আজ পর্যন্ত আমরা পড়ে আসছি, আমরা জেনে আসছি, আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ একটি লাইন, এত বহুল পরিচিত একটি লাইন। তো নবকুমার যখন কাঠ কাটা শেষ করে ফিরে আসলেন তখন দেখলেন যে যারা নৌকার অধিবাসীরা ছিল তারা তাকে ফেলেই চলে গেছে। তারা মূলত নবকুমারের অতক্ষণ দেরি করা দেখে ভাবে যে হয়তো নবকুমারকে কোনো বাঘে আক্রমণ করেছে বা ওর কোনো অন্য কোনো বিপদ হয়েছে, এই জন্যই নবকুমারকে রেখে তারা চলে যায়। এখন সেই মুহূর্তে নবকুমার ওই একা সমুদ্র তীরে কি করবে? সে জঙ্গলের মধ্যে যায় এবং জঙ্গলের মধ্যে গিয়ে একজন কাপালিকের সাথে নবকুমারের সাক্ষাৎ হয়।
কাপালিক নবকুমারকে কিছু ফল এবং কিছু জল খেতে দেয়। নবকুমারের সেইগুলো খেয়ে বেশ পরম তৃপ্তিতে নিদ্রা দেয়। কিন্তু ঘুম থেকে ওঠার পর কপালকুণ্ডলার সাথে সাক্ষাৎ হয়, সেই দৃশ্যটা কিন্তু অসাধারণ। মানে কপালকুণ্ডলার সেই বনময় সৌন্দর্য, তার লম্বা চুল, তার যেই রক্তিম আভা, সবকিছু মিলিয়ে নবকুমার কিন্তু চমকিত হয়ে যায় কপালকুণ্ডলার সৌন্দর্য দেখে। এখন ওইরকম অপরিচিত একটি জায়গায় নবকুমারকে দেখে তখন কপালকুণ্ডলা বলে, পথিক তুমি পথ হারাইয়াছ। এবং এটাই সেই রোমান্টিক সংলাপ যা বাংলা সাহিত্যে প্রথম রোমান্টিক সংলাপ। তো নবকুমারের সাথে কপালকুণ্ডলার সাক্ষাৎ হয়, তখন কপালকুণ্ডলা কাপালিকের হাত থেকে নবকুমারকে রক্ষা করে। নবকুমারকে কপালকুণ্ডলা বলে যে তুমি কাপালিকের সাথে কেন যাচ্ছ, তুমি কি জানো না নরমাংসের ভক্ষণ ছাড়া কাপালিকের পূজা হয় না। মূলত কাপালিক নবকুমারকে মা ভৈরবীর কাছে বলি দিতে চাচ্ছিলেন, কিন্তু কপালকুণ্ডলা নবকুমারের প্রাণ রক্ষা করে এবং তারা দুইজন কাছের একটি মন্দিরে চলে আসে এবং সেখানেই আরেকজন পুরোহিতের পরামর্শে নবকুমার এবং কপালকুণ্ডলা বিবাহ সম্পন্ন হয়। এখন কপালকুণ্ডলাকে বিবাহ করে নবকুমার তাকে নিয়ে নিজের গ্রাম সপ্তগ্রামে ফিরে আসে। আমি আপনাকে নবকুমারের অতীত সম্পর্কে দু একটা কথা বলবো, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। কপালকুণ্ডলার সাথে বিবাহের পূর্বে নবকুমারের আরো একটি বিবাহ হয়েছিল। যার সাথে তার বিবাহ হয়েছিল সেই রমণীর নাম পদ্মাবতী ছিল। এখন ভাগ্যের ফেরে পদ্মাবতী সহ তার পুরো পরিবার মুসলিম ধর্ম গ্রহণ করে এবং সেই জন্য নবকুমারের সাথে পদ্মাবতীর বিয়েটা ভেঙে যায়। কিন্তু পদ্মাবতী মনে মনে কখনো নিজের স্বামী নবকুমারকে ভুলতে পারে না। মুসলিম হওয়ার পর পদ্মাবতীর নতুন নাম হয় লুৎফুন্নেসা, অথবা মতি নাম ধারণ করেও সে মাঝে মাঝে ছদ্মবেশে ঘোরাফেরা করত। এখানে কিন্তু দুইটা ত্রিভুজ প্রেম দেখানো হয়েছে, একটা হচ্ছে মতি কপালকুণ্ডলা নবকুমার, আরেকটা হচ্ছে মেহেরুন্নেসা মতি এবং সেলিম। এখন দুই দিকের এই দুইটা ত্রিভুজ প্রেম আমাদেরকে সুন্দর করে বর্ণনা করেছেন লেখক। অনেকদিন পর ভাগ্যের ফেরে নবকুমারের সাথে মতির আবার সাক্ষাৎ হয়। দুজন যখন একে অপরকে চিনতে পারেন তখন দুজনেই চমকিত হয়ে যান। মতি যখন দেখে যে কপালকুণ্ডলার সাথে নবকুমারের বিয়ে হয়ে গেছে, তখন সে মনে মনে ভীষণ ঈর্ষান্বিত হয়, কারণ সে কখনোই নিজের স্বামী নবকুমারকে ভুলতে পারে না এবং নবকুমারকে আবার নিজের জীবনে ফেরত পেতে চায়। কিন্তু নবকুমার মতিকে মানে পদ্মাবতীকে প্রত্যাখ্যান করে। সে কপালকুণ্ডলাকে ভালোবাসে এবং কপালকুণ্ডলার সাথেই সংসারটা করতে চায়। এখানে কপালকুণ্ডলার চরিত্র সম্পর্কে আমি একটু বলে নিই। কপালকুণ্ডলা এখানে প্রথমে দেখানো হয়েছে একজন বিবেকবান মানুষ হিসাবে, কারণ সে প্রথমেই নবকুমারের প্রাণ রক্ষা করে, সেটা কিন্তু মনুষ্যত্বের খাতিরেই। এবং পরবর্তী দিকে তাকে আমরা একজন অভিমানিনী বা স্বাধীন চেতা রমণী হিসাবে দেখতে পাই।
কারণ বিবাহের পর সেই জঙ্গলে, ছোটবেলা থেকে জঙ্গলে বাস করা একজন রমণী যে হঠাৎ করে স্বামীর সাথে চলে আসে সেই জঙ্গল ছেড়ে একটি সামাজিক পরিবেশে, ইট পাথরের দেয়ালের মাঝে, তখন কিন্তু সে নিজের জঙ্গলকে ভুলতে পারে না। কিন্তু তার কাছে মনে হয় যে বিবাহটা একটা দাসিত্ব ছাড়া আর কিছু না। সে যদি জানতো বিবাহ করে স্বামীর দাসে পরিণত হবে সে, দাসীতে পরিণত হবে সে, তাহলে কিন্তু সে কখনোই বিয়েটা করতো না। এটা সে বলে। তার নিজের যে অন্তরের স্বাধীনতা, তার যে খোলামেলা পরিবেশ, সবটাই সে হারিয়ে ফেলে। এবং সেই জঙ্গলের পরিবেশ থেকে সে সামাজিক জীবনে সে কিভাবে খাপ খাইয়ে নেয়, এটাও কিন্তু এই চরিত্রটাকে মহিমান্বিত করে। তো মতি কিন্তু আবার নবকুমারকে ফেরত পেতে চায় নিজের জীবনে। এখন কাপালিকও কিন্তু নবকুমার এবং কপালকুণ্ডলার প্রতি ক্রোধান্বিত হয়ে আছে, কারণ সে তাকে বলি দিতে চেয়েছিল, কিন্তু কপালকুণ্ডলা তাকে রক্ষা করে। তো দুইজনের যেই লক্ষ্যটা এক হয়ে যায়, বলে শত্রু শত্রু বন্ধু। তো মতি এবং কাপালিক দুইজন একে অপরের সাথে হাত মেলায় কপালকুণ্ডলা এবং নবকুমারকে ধ্বংস করার জন্য। তো মতি কাপালিকের ছদ্মবেশে কপালকুণ্ডলাকে ঘর থেকে বের করে নিয়ে আসে এবং কপালকুণ্ডলাকে অন্য একজন পরপুরুষের সাথে যেতে দেখে নবকুমার বারবার কপালকুণ্ডলাকে সন্দেহ করে এবং নিজের স্বামী তার চরিত্রের প্রতি সন্দেহ করছে, এটা কপালকুণ্ডলা মেনে নিতে পারে না এবং শেষমেশ সে আত্মঘাতী হয়। এবং শেষের যে দৃশ্য, সেখানে দেখা যাচ্ছে যে কপালকুণ্ডলা নদীতে নিজের আত্মাহুতি দিতে এসেছে। নবকুমার কপালকুণ্ডলাকে আটকায়। তখন কপালকুণ্ডলা নবকুমারকে বলে, আমি অবিশ্বাসী নই, আমি তোমার উপর কোনো বিশ্বাসঘাতকতা করিনি, কিন্তু আজকে আমি ভৈরবীর জলে নিজে আত্মহুতি দিতে এসেছি এবং তা আমি করেই ছাড়বো, তুমি আমার জন্য ক্রন্দন করো না। তখন কপালকুণ্ডলা নদীতে ঝাঁপ দেয় এবং তার পিছু পিছু তাকে খুঁজতে নবকুমারও নদীতে ঝাঁপ দেয় এবং দেখা যায় শেষমেশ তাদের কাউকে আর খুঁজে পাওয়া যায় না। এভাবেই যেই কষ্টের সৃষ্টি হয়, যে বিচ্ছেদ এবং যে ট্র্যাজেডির সৃষ্টি হয়, তা আমাদের মনে গভীর দাগ কেটে যায়। এভাবেই উপন্যাসটি শেষ হয়ে যায়। এখানে যখন আমরা বর্ণনা করি, এই রোমান্টিক উপন্যাসটি বর্ণনা করতে গিয়ে আমরা মূলত দেখলাম কয়টা চরিত্র: কপালকুণ্ডলা, নবকুমার, পদ্মাবতী ওরফে লুৎফুন্নেসা ওরফে মতি এবং কাপালিক, চারটি মূল চরিত্র। এবং এই চারটি মূল চরিত্র এক একজন এক এক রকম ভাবে মহিমান্বিত এবং তারা যেমন কাপালিক ভৈরবীর পূজা করে, সে প্রতিশোধ স্পৃহায় নেচে ওঠে যে কিভাবে কপালকুণ্ডলা এবং নবকুমারকে ধ্বংস করা যায়। অপরদিকে দেখা যায় পদ্মাবতী, যে নিজের স্বামীকে হারিয়ে স্বামীকে আবার ফেরত পাওয়ার জন্য সবকিছু করতে পারে। একদিকে দেখা যায় কপালকুণ্ডলাকে, যে জঙ্গল ছেড়ে সামাজিক জীবনে সে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে।
স্বাধীন চেতা কপালকুণ্ডলা যখন নিজের স্বামীর নিজের প্রতি আঙ্গুল তোলে যে সে চরিত্রহীনা, তখন সে সেটা সহ্য করতে পারে না। এতটাই সে নিজের আত্মসম্মানকে শ্রেয় করে। আরেকদিকে দেখা যায় নবকুমার, যে নিজের নতুন জীবনে কপালকুণ্ডলাকে ভালোবেসে নতুন একটা জীবন শুরু করতে চায়, কিন্তু স্ত্রীর প্রতি সন্দেহ তাদের জীবনটাকে নষ্ট করে দেয়। প্রথম দিকে দেখা যায় যে নবকুমার একজন সৎ মানুষ, পরোপকারী মানুষ, কারণ যখন বিপদের কথা চিন্তা করে কেউ কাঠ কাটতে, জ্বালানি আনতে জঙ্গলে যায় না, তখন কিন্তু নবকুমার নিজেই একাই যেতে সম্মত হয়। এখানে কিন্তু বোঝা যায় যে সে একজন পরোপকারী মানুষ। তো এখানে যে যার যার চরিত্রে মহিমান্বিত এবং সবকিছু মিলিয়ে যে রোম্যান্স এবং লাস্টের যে ট্র্যাজেডির সৃষ্টি হয়েছে, তা এই উপন্যাসটিকে একটি অন্যতম সেরা উপন্যাস তৈরি করে ফেলে। আপনারা যদি অন্য কোনো উপন্যাসের রিভিউ চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমার নাম বৃহিবরেণ্যা বিশ্বাস। নমস্কার।